তো আপনি গত দেড় বছরে কয়টা ইন্টারভিউ দিয়েছেন?
তাহলে আজকে দুটা নিয়ে তেত্রিশ তেত্রিশটা।
তেত্রিশে মানুষ পাশ করে, আপনি দেড় বছরে তেত্রিশে ইন্টারভিউ দেবো, আপনি পুরোই তো ফেল। শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, যদিও আমার এইভাবে কথা বলা উচিত না, তারপর আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ আপনি আমার ছেলের, না না ছেলের মতো ছেলে আর হইতে পারলেন কই? এই যে আপনি একটা ঘরে থাকেন, এই ঘরটা যদি আমি প্রতি মাসে সাবলেট ভাড়া দিতাম তাহলে ছয় থেকে সাত হাজার টাকা ভাড়া পাইতাম। উল্টা আপনার পিছনে আমার ছয় থেকে সাত হাজার টাকা খরচ, সেই খবর আছে? আমি একদম সহ্য করতে পারছি না, আমার ব্যাপারটা বুঝতে পারছেন আপনি?
তুমি শাড়ি পরে তো কেন শাড়ি পরেছো কেন?
মন চাইলো তাই।
সুন্দর সুন্দর লাগছে।
তোমার কি কিছুই মনে থাকে না?
কি?
আজ একটা স্পেশাল ডে, তাই শাড়ি পরে।
Happy birthday.
আমার বার্থডে না, অনেক আজকে আমাদের ফোর্থ অ্যানিভার্সারি। চার বছর আগে আজকের দিনে আমাদের দেখা হচ্ছে।
কনগ্রাচুলেশন। চার বছর হয়ে গেল। And thank you thank you দিচ্ছি, কারণ তুমি চারটা বছর ধরে আমার মতো একটা বেকার ছেলেকে সহ্য করে এসছো।
শোনো, শুধু মুখে thank you বললে হবে না, আজকে আমাকে ট্রিট দিতে হবে।
কি খাবে?
Korean food.
আসলে মানে আমি তো আসলে এই কখনো ওভাবে ওসব জায়গায় বিল দিই না, আমি আসলে জানি না ওটার কত টাকা বিল আসে বলো তো, মানে দুজন খেলে আমার কাছে আসলে পাঁচশো সাত আট টাকা আছে।
তিন চার হাজার তো আসবে।
তুমি আগে বললে আমি সাইদের কাছ থেকে কিছু হলো।
আরে বাবা, আমি তোমার কাছে ট্রিট চেয়েছি, আমি কি বলেছি তোমাকে বিল দিতে? দিলে আমি দেব। চল।
নিজের কাছে না খুব ছোট লাগে।
আরে ছোট হতে হবে না, আমি কি পার্মানেন্ট তোমাকে টাকা দিয়ে দিচ্ছি? একদম না, লোন দিচ্ছি, সুন্দর মতন লিখে রাখবা, পরে কিন্তু সব ফেরত নিব। চলো।
কি রিকোয়েস্ট?
বাবা, তুমি তো আমার অনেক ফ্রেন্ডদেরকেই চেনো, মানে আমার আরেকটা ফ্রেন্ড আছে, ও আসলে খুব ভালো ছেলে। আমি ভাবছিলাম তোমার তো অনেক ফ্রেন্ডস আছে, তুমি যদি কোনো একটা জায়গায় ওকে রেফার করে দিতে পারতা তাহলে কিন্তু ওর লাইফটা সেট হয়ে যেত।
ভালো ছেলেরও তো হবে না, তাকে কোয়ালিফাইড হতে হবে। কোয়ালিফাইড যদি হয় তাতে চাকরির জন্য ভালোই হবে, কি বলিস?
এটা তো অত খারাপ না, মানে চলে কি বাবা।
এত করে যখন রিকোয়েস্ট করছিস, ওকে আগামী পরশু দিন ওকে আমার বাসায় আসতে বল, সকাল নয়টায় একসাথে ব্রেকফাস্ট করবো।
আমি তোমার বাবাকে গিয়ে কি বলবো?
তুমি বলবা, আঙ্কেল আমি না একটা বেকার ছেলে, অনেকদিন ধরে চাকরি চাচ্ছি কিন্তু কোনোভাবেই পাচ্ছি না, আপনি আমাকে একটা চাকরি দেবেন? এটা বলবো।
সিরিয়াসলি এটা বলবো? মানে চাকরি চাইবো ওনার কাছে, উনি চাকরিও দেবে?
অফকোর্স এটা বলবা না। কথা শোনো, তুমি কেমন ছেলে, তোমার সিভি, তোমার যে রেজাল্ট খারাপ ছিল, তোমার মধ্যে যে একটু কনফিডেন্স নেই, এইসব ব্যাপারগুলো আমি আগেই তাকে বলে দিয়েছি, তো তোমার গিয়ে রিপিট করার কোনো দরকার নেই।
আসলে আমার খুব আমার নার্ভাস লাগছে।
তা তো লাগবেই। আগামীকাল সকাল সে তোমার সাথে ব্রেকফাস্ট করতে চায়।
আচ্ছা বাবা, আমি কফি করে নিয়ে আসি।
তোমার পুরো নামটা জানি কি? জি, অনেক। তুমি আমার কাছে কেন এসেছো? নিশ্চয়ই চাকরির জন্য এসেছো।
জি।
শোনো, আমি সোজা সাপটা কথা বলা পছন্দ করি। তোমার সম্পর্কে আমি খোঁজ খবর নিয়েছি, তুমি কোথায় থাকো, কি করো, তোমার ব্যাকগ্রাউন্ড কি। পুলিশ কমিশনার কিন্তু আমার বন্ধু, তার মাধ্যমে আমি সব খোঁজ খবর নিয়েছি। তোমার তো বাবা মা নেই? জি। তুমি খালা খালুর কাছে থাকো, তোমার খালু সবসময় চিৎকার করে তুমি একটা বেকার মানুষ, বেকার মানুষ ফ্যামিলির জন্য একটা বোঝা। তোমাকে আমার মোটেই পছন্দ হয় না। আমি আমার মেয়ের সাথে তোমাকে কোনোভাবেই মানিয়ে নিতে পারছি না। তুমি তো স্টুডেন্ট হিসেবেও ভালো না, তুমি একটা বিলো এভারেজ স্টুডেন্ট। আর আমার মেয়ের রেজাল্ট জানো?
ও তো মাশাআল্লাহ অনেক ভালো স্টুডেন্ট।
খুবই ভালো একটা স্টুডেন্ট। ওর সাথে তোমার কি মানায়? কোনোভাবেই মানায় না। তোমার প্রয়োজন চাকরি, তাই না? আর আমার বেশ কয়েকটা ফ্রেন্ড আছে যাদেরকে বললেই তোমাকে ভালো চাকরি দিবে, কিন্তু তার বিনিময়ে আমি একটা ডিল করতে চাই। এই চাকরির বিনিময়ে আমার মেয়ের জীবন থেকে তোমাকে দূরে সরে দিতে হবে। পারবে না? ভেবে দেখো, তুমি চাকরি চাও না আমার মেয়েকে চাও? হ্যাঁ, তুমি যদি বলো আমার মেয়েকে চাও, আমার পক্ষে সম্ভব। আমি কোনো দিনই এটা মেনে নেব না। শোনো, একটু পরে আমার মেয়ে আসবে, এমন কোনো অ্যাটিটিউড করো না যে তোমার সাথে আবার কি কথা হয়েছে যেন সে বুঝতে না পারে। আর কখনো আমি তোমাকে এই জাতীয় কথা বলেছি তাকে শেয়ার করবে না, ওকে? জি।
হ্যালো, অনেক তোমাকে আমি ফোন দিয়েই যাচ্ছি দিয়ে যাচ্ছি, তুমি কি করতেছো বলো তো? ফোন ধরতেছো না কেন? তোমাকে এমার্জেন্সি ছাড়া কি আমি কখনো কল দেই? কি সমস্যা তোমার? কথা বলতেছো না কেন? আমি তোমাকে জিজ্ঞাসা করতেছি, আমি তোমাকে ফোন দিচ্ছি, তুমি ফোন পিক করতেছো না কেন? কি সমস্যা?
কোনো সমস্যা নেই তো।
কোনো সমস্যা না, এটা তো কোনো সমস্যা হতে পারে না। তোমার সমস্যাটা কি সেটা তুমি আমাকে ক্লিয়ারলি বলো। কোথায় কি করতেছো তুমি আমাকে বলো তো?
বাথরুমে ছিলাম তো, ওই জন্য ফোনটা ধরতে পারিনি।
আপনি এখনো ওয়াশরুমে? বাহ, ভেরি গুড। তার মানে আপনি বাসা থেকে এখনো বেরই হন নাই, আর আমি এখানে গাধার মতো দাঁড়িয়ে আছি। হুম হুম মানে কি? তুমি কি ব্যাপারটা বুঝতেছো? আমি তোমার সাথে দেখা করার জন্য এখানে রাস্তাতে দাঁড়িয়ে আছি। কেন করতেছো আমার সাথে? শোন, প্রবলেমটা কি অনেক বলো তো? এখন আমি কি করবো, চলে যাবো? কি কি বলতে চাও তুমি? বলছো আমি এখন এখান থেকে চলে যাই? ফাইন, আমি চলে গেলাম। আর কখনো যদি তুমি আমাকে কল দিছো,
ও এই, তোমার আপডেট কি বলো তো?
জি, আমি আমি আপনার প্রত্যেকটা শর্তে রাজি।
প্রত্যেকটা শর্তে?
জি, আমি না আসলে আর পারছি না।
Very wise decision. আমি ভেবেছিলাম তুমি এসে বলবে আমার চাকরি লাগবে না, আপনার মেয়েকে লাগবে। তোমার মোবাইলটা দেখি শুনতে পেত। তার মানে এই নাম্বারে আমার মেয়ে তোমার সাথে কথা বলে। নতুন একটা নাম্বার নিয়ে আমাকে ফোন করবে। নতুন নাম্বার যেন আমার মেয়ে না জানে।
খুলে দেখবেন না? আচ্ছা থাক, পরে দেখেন, আমি মুখে বলে দিই। আগামী মাসে আঠারো তারিখ আমার বিয়ে, আপনার এক্স গার্লফ্রেন্ডের বিয়ে। হ্যাঁ, আপনি ভালো থাকবেন, নিজের ফ্যামিলি, নিজের চাকরি, এসব দিয়ে খুব ভালো থাকবেন। আসি।
আম সরি, আমার আসলে মাথা ঠিক ছিল না। তুমি যখন বললে তোমার বাবার সাথে দেখা করতে, দেখা করেছি তো, কথা বলতে বলেছো বলেছি তো, চাকরি চাইতে বলেছো চেয়েছি তো। ওনার শুধু চাকরি দেওয়ার কথা ছিল, তার সাথে দুটো অপশন জুড়ে দিলেন, একদম সিনেমার মতো। বলে হয় তুমি না হলে চাকরি। বিশ্বাস করো, আমি আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো, তবু তুমি আমাকে ছেড়ে যেও না। তুমি যখন ছিলে না, আমি প্রতিটা মুহূর্ত তোমাকে অনুভব করেছি, প্রত্যেকটা মুহূর্তে আমি তোমাকে মিস করেছি।
তুমি যাও, আমার বাবার সাথে কথা বলো, তাকে যদি তুমি কনভিন্স করতে পারো, তার পারমিশন নিতে পারো, তাহলে আজকে আমি তোমার সাথে এই বাসাতে।
তুমি এখানে?
আঙ্কেল, আপনার সাথে আমার জরুরি একটা কথা আছে।
কি কথা?
আমি আমি আপনাকে একটা জিনিস ফেরত দিতে এসেছি।
কি?
আমার চাকরি লাগবে না আঙ্কেল, আমার লাগবে না চাকরি, আমার তারেককে লাগবে।
আজকে আমার মেয়ের বিয়ে, আর তুমি বলছো তোমার চাকরি ফেরত দিতে। তুমি যে ওই চাকরিটা ফেরত দিচ্ছ, ওই চাকরি করবো আমি? শোনো, এই মুহূর্তে তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও। Get lost.
I ছেলে, আই ছেলে, এদিকে। আমি জানতাম তুমি পারবে না পাপাকে কনভিন্স করতে, এই জন্য সব ব্যবস্থা আমার নিজের করতে হচ্ছে।
কিন্তু এখন তো আমি আবার বেকার, আমার সাথে থাকতে কিন্তু তোমার অনেক কষ্ট হবে।
পৃথিবীর কোন জায়গায় লেখা আছে বলো যে একটা জামাই তার বউকে চালাবে? উল্টোটা তো হতে পারে। আমি তো অপোজিটটা করার জন্য রাজি ছিলাম, কিন্তু তুমি আমার উপর ট্রাস্ট রাখো।
চল।